আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম ক্লিয়ার কাভার নিয়ে। আপনারা যারা হচ্ছে ছাদের যখন ছাদ দিবেন, রড ফিটিং করবেন, রডের যে গ্যাপগুলো থাকে সেই গ্যাপের ভিতরে এই ক্লিয়ার কাভারগুলো ইউজ করতে হয়। কারণ ক্লিয়ার কাভারগুলো ইউজ করলে এই রডটা এই সমান জায়গায় বসে থাকবে, কোনো নড়াচড়া করবে না। তখন আপনার এই যে ক্লিয়ার যে যত ডিস্টেন্স থাকা দরকার ততটুকু কিন্তু চারদিকে আপনার ক্লিয়ার থাকবে। আর ক্লিয়ার থাকলে সেই ছাদটা অনেক মজবুত হবে। তো আপনারা যারা এই ধরনের ক্লিয়ার কাভার চান আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কুরিয়ারের মাধ্যমে। আপনার কত পিস লাগবে আপনারা বলবেন, আমরা হচ্ছে আপনাদের কুরিয়ারের ঠিকানায় পাঠিয়ে দেব। তো প্রিয় দর্শক, এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটা সাইজ হচ্ছে 20 25 38, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ 20 25 38 সাইজ দেখতে পাচ্ছেন। আর এটা হলো 70 75, এই যে দেখতে পাচ্ছেন এই 70 75, হ্যাঁ এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন প্রিয় দর্শক। আর এটা হচ্ছে এই যে দেখেন ক্লিয়ার কাভারগুলো আমরা মাত্র উঠাচ্ছি, এই যে ক্লিয়ার কাভার, এটা হচ্ছে এই যে 20 লেখা আছে খুব সুন্দর করে স্পষ্ট খোদাই করে 20 25 38। এই ক্লিয়ার কাভারগুলো এইভাবে বসানো থাকবে, নিচের রডটা এখানে থাকবে, উপরের রডটা এভাবে থাকবে, বা যেভাবে হোক আপনার এই রডটা কিন্তু রড যে বসাবেন এইভাবেও বসাতে পারবেন, এইভাবেও বসাতে পারবেন। যদি 25 হয় তাহলে এইভাবে বসাবেন, আর যদি 30 হয় তাহলে এইভাবে বসাবেন, 20 হলে এইভাবে বসাবেন। তো প্রিয় দর্শক, এই ক্লিয়ার কাভারগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন সাইজের আছে। এই ক্লিয়ার কাভারগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা নিতে পারবেন। আমাদের কাছে ক্লিয়ার কাভারের সব সাইজগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন। আপনারা কুরিয়ারের মাধ্যমে বলবেন আপনার কত পিস লাগবে, আমরা কুরিয়ারে আপনার ঠিকানায় পৌঁছিয়ে দেব। তো এই ক্লিয়ার কাভার ছাড়াও আপনাদের যদি পার্কিং টাইলস লাগে, আমি আপনাদেরকে যদি দেখাই যে এখানে পার্কিং টাইলস খুবই চমৎকার এবং সুন্দর পার্কিং টাইলস আপনারা যারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটা রেড কালারের ডাবল লেয়ার, এটা ছাদের জন্য। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর। এই যে দেখেন টাইলসগুলো, আমারই তো ভালো লাগতেছে, আপনাদের তো অবশ্যই ভালো লাগার কথা, কারণ দেখেন খুবই গ্লেজি এবং সুন্দর। আপনারা এই টাইলসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। তো প্রিয় দর্শক, আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন। আর যারা অফিসে আসতে পারবেন, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আমরা এই পাথরগুলো ব্যবহার করি, এটা হচ্ছে, এটা দিলে টাইলসটা অনেক মজবুত হয়। এবং আমরা সিলেকশন বালু ব্যবহার করি, যেই বালুটা ইউজ করলে টাইলসের গ্লেজটা এই যে এত সুন্দর কেন হয়েছে, কারণ আমরা এই যে একেবারেই ফ্রেশ, একেবারে ফ্রেশ যে লাল বালু, এটা হচ্ছে 21,500, কয়দিন আগে 22,000 ছিল। তো এটা আমরা ব্যবহার করি যেন টাইলসটা অনেক সুন্দর হয়। তো আপনারা যারা আপনাদের মনের মতো করে সুন্দর করে টাইলসগুলো বানিয়ে নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, এসে দেখে তারপর অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি ডিজাইন পাঠাবো, তারপরে আমাদের রেটগুলো বলবো। আমাদের রেট 20 টাকা থেকে শুরু, সাদা কালারের হাফ ইঞ্চি 20 টাকা ছাদের জন্য, আর হচ্ছে পার্কিংয়ের জন্য 3-4 ডাবল লেয়ার এরকম গ্লেজি, এগুলো 32 টাকা 50 পয়সা পিস। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, 32 টাকা 50 পয়সায় কত সুন্দর এবং কত গ্লেজি আপনারা এটা পাবেন। কারণ কি, আমরা যে রংটা ইউজ করি এটা হচ্ছে H130, যেটা চায়না ভালো কোয়ালিটি, সেই রংটা ইউজ করি এবং কেমিক্যাল ইউজ করি যেন টাইলসটা গ্লেজ আসে। তো আপনারা যারা এই ধরনের টাইলস নিতে চান, আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে কি আপনাদের হচ্ছে অনেক টাকা সেভ হবে। হ্যাঁ, কারণ এই টাইলসটা আমি 32 টাকা 50 পয়সা দিচ্ছি, এটা অনেকে 50-60 টাকাও বিক্রি করে দেখতে পাবেন। এখন কেউ লাভ বেশি করে, কেউ কম করে। হ্যাঁ, আর আমাদের সিস্টেম, আমরা এখান থেকে গাড়ি লোড করে দিব, আপনি আপনার ঠিকানা নামিয়ে রাখবেন, ভাড়া আপনার। আর ধরেন আপনার যখন লাগবে তখনই পাবেন না, কারণ ধরেন আপনি অর্ডার দিয়েছেন, ওইটা বানাতে বানাতে আরও দুইটা অর্ডার রেডি হয়ে যায়, এজন্য আমরা সাথে সাথে দিতে পারি না। আপনার হচ্ছে আমাকে আপনার কোয়ান্টিটি অনুযায়ী 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস এরকম আমাকে সময় দেওয়া লাগবে, তারপর হচ্ছে আমি বানিয়ে তারপরে দিব। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।